শীতকাল মানেই বাঙালির প্রত্যেকের ঘরে ঘরে পিঠে পুলির উৎসব, আর তার সাথে যদি থাকে এরকম নতুন গুড়ের মালপোয়ার রেসিপি, তাহলে তো আর কথাই নেই, বাচ্চা থেকে বড় সবাই খুশি হবে। নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব একটু অন্য রকমের রেসিপি। তোমরা সেটা দেখেই বুঝতে পারছো আজকে তোমাদের সাথে আমি নতুন গুড়ের মালপোয়ার রেসিপি শেয়ার করব। আর এইভাবে মালপোয়া বানালে মালপোয়ার স্বাদ আর গন্ধ দুটোই মনে হবে অমৃত। তোমরা হয়তো অনেকে অনেক রকমভাবে মালপোয়া বানিয়েছো, তবে আমি যেভাবে বানিয়েছি একবার তোমরা ট্রাই করে দেখো। তাহলে চলো রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। আর এই মালপোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে আন্দাজ মতো 200 গ্রামের মতো ময়দা নিয়েছি। আর এই মালপোয়া পিঠে বানানোর জন্য শুকনো উপকরণের কিন্তু কোনো রকম সঠিক মাপের প্রয়োজন হয় না। আমি কিন্তু মালপোয়া পিঠেটা ময়দা দিয়ে বানাবো, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো, তবে ময়দা দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি বড় বাটির মধ্যে ময়দাটাকে ঢেলে নিয়েছি, আর ময়দার পরিমাণ বুঝে আমি এখানে ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে মালপোয়ার স্বাদ আরও বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম এখানে আন্দাজ মতন মৌরি। আর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তবে লবণের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবে না। খুব বেশি লবণ হয়ে গেলে তাহলে কিন্তু মিষ্টি জিনিসে খেতে ভালো লাগে না। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে একটু মেখে নিলে তাহলে গুঁড়ো দুধ আর ময়দা একসাথে সমানভাবে মিশে যাবে। এবারে আমি ময়দার মধ্যে হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দেব। আমি চিনি আর গুড় একসাথে মিশিয়ে করব। এবার ওই একই বাটির মাপ করে আমি এক বাটি খেজুরের নতুন গুড় দিয়ে দেব। আমার কাছে গুড়ের পরিমাণটা একটু কম ছিল, তাই কিন্তু আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু পুরোটাই গুড় দিয়ে বানাতে পারো। প্রথমেই কিন্তু আমি জল দেব না, চিনি আর গুড়টা খুব ভালোভাবে প্রথমে ময়দার সাথে মেখে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে মালপোয়ার ব্যাটারটাকে বানিয়ে নেব, তবে একসাথেই কিন্তু আমি অনেকটা জল দেব না, তাহলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে আর মালপোয়াটা কিন্তু খুব ভালোভাবে বানানো যাবে না। আর আমি এখানে চিনি আর গুড়ের পরিমাণটা আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি। তোমরা যদি আরও বেশি মিষ্টি খেতে চাও তাহলে কিন্তু চিনি বা গুড়ের পরিমাণটা আরও বাড়িয়ে নেবে। আমি আবারও এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এই ব্যাটারের মধ্যে ঠান্ডা জল ব্যবহার করেছি। ব্যাটারটা আমার খুব ভালোভাবে মাখা রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটা বানানোর জন্য আমি এক বাটি গুড় দু বাটি কিন্তু জল ব্যবহার করলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দেব ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি গাঢ়ও না, ঠিক এরকম করেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর হাতার পিছন দিকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো খুব বেশি গাঢ়ভাবেও লেগে নেই, আবার খুব বেশি পাতলাভাবেও লেগে নেই।
মালপোয়াগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এবার আমি তেলটা মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি একে একে মালপোয়াগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। তেলের পরিমাণটা যেহেতু অনেকটা, তাই আমি প্রথমে দুটো করে মালপোয়া ভাজার জন্য দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। তেলের মধ্যে মালপোয়াগুলো দেওয়ার সাথে সাথেই দেখো নিজে থেকেই কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। তেল যদি ঠিকঠাকভাবে গরম করা হয় আর ব্যাটার যদি ঠিকঠাকভাবে বানানো হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়াই এইভাবে তেলের উপরে ভেসে উঠবে। দুটো মালপোয়া কিন্তু আমার প্রথমে ভাজা রেডি হয়ে গেল। এবার আমি এই ভাজা মালপোয়াগুলোকে নামিয়ে নেব। আর ঠিক একইভাবে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। আমি একটু আমার সুবিধা মতো হাতাটাকে চেঞ্জ করে নিয়েছি। আমি আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর দেখো প্রত্যেকটা মালপোয়া কিন্তু একইভাবে নিজে থেকে তেলের উপরে কত সুন্দরভাবে ভেসে উঠছে। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। খুব বেশি হাইতে দিলে তাহলে ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই উপরটা লালচে হয়ে ভাজা হয়ে যাবে, ভিতরটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে না। আবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখলে মালপোয়ার ভিতরে কিন্তু অনেকটা তেল টেনে নেবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলের গরমটাও মিডিয়ামে রাখতে হবে। আমার আরও একটা মালপোয়া কিন্তু এখানে ভাজা রেডি হয়ে গেল। বাকি মালপোয়াগুলো আমি ঠিক একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমার কিন্তু এখানে প্রায় সবগুলো মালপোয়া ভাজা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি যেভাবে আজকে মালপোয়াগুলো বানিয়েছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা একদিন হলেও বানিয়ে দেখো। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।